আমরা চলে এসেছি Krishnanagar Mother's hut. সেইখানে ওদের ক্যান্টিন থেকে আমাদের টেবিল পর্যন্ত খাবার কিন্তু কোনো মানুষে নিয়ে আসেনি, নিয়ে এসেছে রোবট। এই রোবটের নাম অনন্যা। ওদের আরও অনেকগুলো রোবট আছে, যে সমস্ত রোবটগুলো ক্যান্টিন থেকে ওদের বিভিন্ন রেস্টুরেন্টে খাবার নিয়ে যায়। টেবিল পর্যন্ত সেই রোবট খাবার নিয়ে আসবে এবং রোবটের কাছ থেকে আপনিও খাবার তুলে নিতে পারেন, অথবা ওখানে ওদের বিভিন্ন মহিলারা রয়েছেন, ওনারাই খাবার দিয়ে দেবেন। এই রেস্টুরেন্টে কোনো ফিজিক্যাল মেনু কার্ড নেই। মেনু কার্ড দেখার জন্য আপনাদেরকে ওদের ওয়েবসাইট লগ ইন করতে হবে বা মাদার্স হাট অ্যাপ ডাউনলোড করে সেখান থেকে টেবিলে বসে খাবার অর্ডার করতে হবে, দিয়ে অটোমেটিক রোবটে খাবার চলে আসবে। কি দারুণ জিনিস! আমরা অর্ডার দিয়েছিলাম মায়ের বাড়ির আমিষ থালি। মেনুতে রয়েছে আলু ভাজা, পাঁপড়, চাটনি, ছানার ডালনা, পুঁই শাকের তরকারি, ঝুরঝুরে আলু ভাজা, ডাল, স্যালাড, এদিকে হচ্ছে আমদই, মিষ্টি আর মাংস।